আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের পর্বে আমরা একক এবং মাত্রা, রাশির একক এবং মাত্রা কিভাবে বের করব, কোন কৌশলে আমরা খুব সহজেই একক এবং মাত্রা বের করতে পারি সেটা আজকে দেখব। অনেক সময় এমসিকিউতে আসে, অনেকে আমরা মুখস্থ করে ফেলি যে একক বা মাত্রা কি। যদি কিছু জিনিস আছে যেগুলো আমাদের করতে করতে অটোমেটিক মুখস্থ হয়ে যায়, বাট যখন অপরিচিত বা একটা বড় কোনো ধরনের রাশির একক বা মাত্রা বের করতে বলে তখন আমাদের হচ্ছে অনেক কনফিউশন থাকে বা অনেক আমরা ভুলে যাই, আসলে আমরা সঠিকভাবে এটা অ্যাপ্লাই করতে পারি না। যাই হোক, আজকে আমরা দেখব আসলে একক এবং মাত্রা কিভাবে বের করা যায় খুব সহজেই। দেখো, তোমার এসএসসি লেভেলে বা মোটামুটি ইন্টার লেভেলেও হচ্ছে যদি তুমি এই কয়টা একক এবং মাত্রা মনে রাখো তাহলে তুমি অন্য যে কোনো রাশির একক বা মাত্রা তুমি বের করতে পারবা। দেখো, নর্মালি এই তিনটা মনে রাখলেই হয়। দৈর্ঘ্য যার একক হচ্ছে মিটার, মাত্রা হচ্ছে এল, অর্থাৎ এই তিনটা, দৈর্ঘ্য, ভর এবং সময়, এই তিনটা যদি মনে রাখো তাহলে হচ্ছে তুমি সবগুলাই করতে পারবা। কিন্তু সাথে যদি তুমি বেগ, ত্বরণ এবং বল এই তিনটা রাশিরও হচ্ছে একক এবং মাত্রা মুখস্থ করতে পারো তাহলে হচ্ছে তুমি সবগুলোই করতে পারবা। ওকে, মোটামুটি সব ধরনের রাশির একক এবং মাত্রা বের করতে পারবা। সো এটা কিভাবে অ্যাপ্লাই করবা চলো আমরা দেখি। প্রথমত তুমি এই তিনটা মুখস্থ করো। ওকে, এই দৈর্ঘ্যের একক হচ্ছে মিটার, মাত্রা হচ্ছে ক্যাপিটাল এল। ওকে, ভরের একক হচ্ছে কি কেজি, মাত্রা হচ্ছে ক্যাপিটাল এম। ওকে, সময় এর একক হচ্ছে সেকেন্ড এবং মাত্রা হচ্ছে ক্যাপিটাল টি। ওকে, এই তিনটা তুমি মনে রাখলা, মুখস্থ করলা। তো এই তিনটা থেকেই কিন্তু আমরা এই তিনটা বের করতে পারি। এর জন্য আমাদেরকে জাস্ট বেগের, ত্বরণ এবং বল, আমরা যেই রাশিটা আমরা বের করব তার ফর্মুলাটা কিন্তু আমাদেরকে জানতে হবে। তোমরা সবাই জানো যে বেগের ফর্মুলা v equal to হচ্ছে s by t, s by t। এখানে s কি, h হচ্ছে এখানে সরণ, আমরা জানি। তাহলে এখন আমরা কি বেগের যে এককটা, মনে করো আমি বেগের একক জানি না, আমি বেগের এককটা বের করব, কিভাবে বের করতেছি? তাহলে এখানে দেখো, তাহলে v equal to s by t আমরা জানি, s হচ্ছে সরণ, তো আমি তো এই তিনটা মুখস্থ আছে, আমার জানা আছে। তাহলে সরণের একক কি মিটার, তাহলে আমরা উপরে মিটার লিখি। ওকে, আর সময় সেকেন্ড, মানে সময়ের একক কি সেকেন্ড, এই যে লেখা আমি সেকেন্ড দিলাম। এখন দেখো উপরে তো মিটার থাকবে, এই সেকেন্ডটা যেহেতু নিচে আছে এবং তার পাওয়ার 1 আছে, তাহলে এটা যদি এভাবে লিখি তাহলে অবশ্যই আমাকে মিটার পার সেকেন্ড লিখতে হবে। আমরা এটা সবাই জানি যে নিচে থাকলে পাওয়ারটা ইনভার্স হয়ে যায়। ওকে, তাহলে এই যে বেগের একক চলে আসলো মিটার পার সেকেন্ড। ওকে, এখন দেখি যে আমি কিভাবে মাত্রা বের করব। তাহলে এখন দেখো মাত্রা যখন বের করব তখন এভাবে লিখতে হয়। ওকে, মাত্রা বের করার সময় আবার এই সূত্র ফর্মুলা, তাহলে এস, এস হচ্ছে কি সরণ, সরণের মাত্রা কি ক্যাপিটাল এল, তাহলে এল উপরে দিলাম, সময়, সময়ের মাত্রা কি ক্যাপিটাল টি নিচে দিলাম, সিমিলার ওয়েতে এল থাকবে এখানে এবং টি ইনভার্স অন হয়ে যাবে, যেহেতু নিচে টি আছে এবং পাওয়ার আছে অন, এটা সাথে গেলে ইনভার্স অন হয়ে যায়। ওকে, তাহলে দেখো খুব সহজেই হচ্ছে আমরা বেগের একক এবং মাত্রা এই তিনটার মাধ্যমে বের করতে পারবো, অর্থাৎ দৈর্ঘ্যের মাধ্যমে আমরা বের করে দৈর্ঘ্য এবং সময় দিয়ে বের করতে পারবো। সিমিলার আমরা ত্বরণের সূত্র ব্যবহার করে এটা বের করতে পারবো, ত্বরণেরটা বের করতে পারবো, বলের ফর্মুলা ব্যবহার করে আমরা এটা বের করতে পারবো। চলো বলেরটা একটু দেখি। ওকে, এখন বলের ফর্মুলা আমরা জানি, আমাদেরকে ফর্মুলাটা কিন্তু জানতে হবে। বলের ফর্মুলা আমরা F equal to কি জানি, ma জানি। ওকে, তাহলে m কি, m হচ্ছে ভর। ওকে, এই যে ভর, তাহলে ভরের একক কি কেজি। আচ্ছা আমরা এখানে কেজি দিই। ওকে, এই যে ত্বরণ, তাহলে ত্বরণের ক্ষেত্রে আমরা জানি কি যে ত্বরণে এটা তুমি একটু মনে রাখলা যে ত্বরণেরটাও কিন্তু বের করা যায়, এইভাবে ত্বরণের সূত্র ব্যবহার করে বের করা যায়। তাই ত্বরণের এককটা আমরা লিখে দিই, এটা মনে করো এটাও তুমি মুখস্থ করে ফেললা। তাহলে ত্বরণের একক হবে কি মিটার পার সেকেন্ড স্কয়ার, শেষ। তাহলে হচ্ছে আমার কিন্তু বলের এককটা হয়ে গেল KG metre per second square. কিন্তু এটাকে আমরা নিউটন হিসেবে জানি, কারণ বল নিউটন আবিষ্কার করেছেন বা নিউটন বল সম্পর্কে ধারণা দিয়েছেন। সো সেক্ষেত্রে আমরা এটাও বলতে পারি অথবা এটাকে আমরা নিউটন বলি, বলের একককে আমরা নিউটন বলে থাকি অথবা এটা। ওকে, এখন মাত্রার ক্ষেত্রে আসো, যখন আমরা মাত্রা বের করব তাহলে দেখো, তাহলে হচ্ছে ভর, ভরের মাত্রা কি ক্যাপিটাল এম, আমরা ক্যাপিটাল এম লিখি। ওকে, এরপর হচ্ছে ত্বরণ, ত্বরণের মাত্রা কি এলটি ইনভার্স 2, তাহলে এখানে আমরা এমএলটি ইনভার্স 2 পেয়ে গেছি। সো আমরা কিন্তু বলের মাত্রাটাও কি পেয়ে গেলাম। নরমালি হচ্ছে এগুলো সবই বের করা যায়, এই তিনটা থেকেই হচ্ছে সবগুলোই বের করা যায়। যদি আমরা শুধু এই তিনটা থেকে বের করতে চাই তাহলে আমাদের একটু টাইম লাগবে, কারণ আমাদেরকে অনেক সূক্ষ্মভাবে একদম ভালোভাবে হচ্ছে ভাঙতে হবে সূত্রটাকে। কিন্তু আমরা যদি এই তিনটার সাথে সাথে এই তিনটাও একটু মুখস্থ রাখি, অর্থাৎ টোটাল 6টা জিনিস মুখস্থ রাখি, তাহলে কিন্তু আমাদের জন্য খুব সহজ হয়ে যায় একক এবং মাত্রা বের করাটা। ওকে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের কিন্তু হচ্ছে ইসা আসে যে এমসিকিউ তে আসে, ঠিক আছে, আর সিকিউ তে তো অবশ্যই লিখতে হয়, এগুলো না জানলেই নয়, এগুলো অবশ্যই জানতে হবে যে আমাদের কিভাবে একক এবং মাত্রা বের করা যায়। চলো আমরা একটা বড় এক্সাম্পল দিয়ে হচ্ছে দেখি আমরা কিভাবে একক এবং মাত্রাটা বের করতে পারি। দেখো তোমরা একটা ফর্মুলা সবাই জানো যে মহাকর্ষ বল বা আকর্ষণ বল, মহাকর্ষ যে বল বা আকর্ষণ বলটা রয়েছে সেটার ফর্মুলা হচ্ছে G equal to m1 m2 divided by আর স্কয়ার, এটা আমরা জানি। ওকে, আচ্ছা, এখান থেকে আমার প্রশ্নটা হলো যে জি এর মাত্রা কত, জি এর মাত্রা এবং একক কত সেটা বের করো। ওকে, এই ফর্মুলা থেকে আমরা বের করবো, এটা আমরা জানি না, দেখি আমরা কিভাবে আমরা একক এবং মাত্রাটা বের করতে পারি। তাহলে আমি যেই রাশিটার একক বা মাত্রা বের করব তাকে শুধু এই সাইডে রাখবো, বাকি সব ওই সাইডে পাঠিয়ে দেবো। তাহলে জিটাকে এই সাইডে যদি আমরা নিয়ে আসি, তাহলে জি ইকুয়াল টু আমরা লিখতে পারি m1 m2 equal to F R square, এখানে লিখতে পারি অবশ্যই। ওকে, এফ আর স্কয়ার। তাহলে জি ইকুয়াল টু হবে যে ওই পাশে যদি যায় এফ আর স্কয়ার, আর এখানে হবে m1 m2। ওকে, এখান থেকে আসো, এখন আমরা যদি বিষয়টা দেখি যে কি হয়, তাহলে এফ হচ্ছে কি নিউটন, তো আমরা নিউটনের হচ্ছে এফ হচ্ছে বল, বলের একক নিউটন আমরা জানি, নিউটন উপরে লিখে দিই। আর হচ্ছে কি, আর হচ্ছে কি বোঝায়, ব্যাসার্ধ বোঝায়, মানে এটি দৈর্ঘ্য বোঝায়। ওকে, দূরত্ব বোঝায়, দৈর্ঘ্য বোঝায়। তাহলে এর একক কি আমরা জানি হচ্ছে মিটার, তাহলে যেহেতু স্কয়ার আছে তাহলে মিটার স্কয়ার। ওকে, আর এখানে ভর, কয়টা ভর আছে, দুইটা ভর, তাহলে কেজি ইন্টু কেজি, দুইটা কেজি হবে। ওকে, কেজি ইন্টু কেজি মানে কি কেজি স্কয়ার, তাহলে আমি এখানে কেজি স্কয়ার লিখে দিই, যেহেতু দুইটা ভর, কেজি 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 স্কয়ার। ওকে, তাহলে এখান থেকে আলটিমেটলি কি থাকবে, উপরে যেহেতু নিউটন মিটার আছে, newton metre square, newton metre square, যেহেতু কেজিটা নিচে আছে তাহলে আমরা এটাকে অবশ্যই এইভাবে লিখতে পারি, কারণ হচ্ছে পাওয়ার কত 2, যেহেতু পাওয়ার 2 এই জন্য ইনভার্স 2 হয়ে গেছে, এখানে পাওয়ার 1 ছিল এই জন্য ইনভার্স 1 হয়ে গেছিল, যেমন হচ্ছে সময়ের ক্ষেত্রে দেখাইছিলাম। যাই হোক, দেখো তাহলে কিন্তু আমরা খুব সহজেই এর এককটা বের করে ফেললাম। ওকে, ঠিক সিমিলার ওয়েতে হচ্ছে আমরা মাত্রাটাও বের করতে পারবো। দেখো মাত্রাটা যদি বের করতে চাই তাহলে এখানেই কাজটা করি, যে মাত্রাটা বের করার জন্য আমরা কি করব, তাহলে এইখানে দেখো এই যে এই ছয়টা তো তুমি মনে রাখবাই, তাহলে দেখো খুব সহজ হয়ে যাচ্ছে, নাহলে কিন্তু এই বলটাকে আবার ভাঙাইতে হইতো, তারপর হচ্ছে ওটার মাত্রা একক বের করতে হইতো, তখন ওখানে বসে যেত। সো আমরা যদি এই ছয়টা মোটামুটি মুখস্থ করে ফেলি আমাদের জন্য সবকিছু ইজি হয়ে যাবে। ওকে, এখন এটার আসো যে আমরা মাত্রাটা বের করব। তাহলে মাত্রা বের করার সময় অবশ্যই আমাদের এইভাবে থার্ড ব্র্যাকেট দেওয়া উচিত। আচ্ছা, এখন বলের মাত্রা কত? বলের মাত্রা হচ্ছে আমরা জানি এই যে MLT inverse 2, তাহলে আমরা এটা লিখে দিই MLT inverse 2। ওকে, আর এখানে যেহেতু এটা ব্যাসার্ধ তাহলে এখানে এল আসবে, দৈর্ঘ্য বোঝায়, তাহলে যেহেতু স্কয়ার আছে এল স্কয়ার, এবং নিচে হচ্ছে যেহেতু দুইটা কেজি আছে ভর এম, তাহলে এম ইন্টু এম, তার মানে হচ্ছে এম স্কয়ার হবে, যেহেতু দুইটা এম, এম ইন্টু এম, এটা না লিখে আমরা ডিরেক্ট কি লিখবো, এম স্কয়ার লিখতে পারি এখানে।
ওকে, এম স্কয়ার লিখলাম। ওকে, এখন দেখো এইখানে একটা এম আর এইখানে একটা এম চলে গেল, আসলে আলটিমেটলি তাহলে এখানে একটা এম থাকবে। ওকে, সেক্ষেত্রে আমরা এটা লিখতে পারি, উপরে কি আছে, এম তো চলে গেল একটা, নিচে দুইটা ছিল, উপরে একটা ছিল, একটা একটা কাটাকাটি হয়ে নিচে একটা আছে, তাহলে উপরে হচ্ছে এল টি ইনভার্স 2 এল। আচ্ছা, এই একটা এইখানে এল স্কয়ার, এইটা এল, তাহলে আলটিমেটলি আমরা লিখতে পারি এই এল এল কিউব লিখতে পারি আমরা, এটাকে আমরা বাদ দিলাম, এল কিউব লিখতে পারি। ওকে, এল কিউব লিখতে পারি, একটা L, L square, L cube T inverse 2, আর এইখানে যে এম আছে সেটাকে আমরা এখানে লিখে দিলাম, সেটাকে এম ইনভার্স আকারে লিখতে পারি। কারণ কি? কারণ হচ্ছে এম যেহেতু নিচে আছে তাহলে এটা ইনভার্স, এবং পাওয়ার যেহেতু 1 আছে, কিছু নাই মানে 1, তাহলে ইনভার্স হয়ে দেখো। ওকে, তাহলে কিন্তু আমরা এইভাবে একক এবং মাত্রা মোটামুটি যত বড় হোক না কেন আমরা খুব সহজেই এই টেকনিকটা ফলো করে, অর্থাৎ এই ছয়টা মোটামুটি মেমোরাইজ করে মনে রেখে হচ্ছে আমরা খুব সহজেই বড় বড় একক বা মাত্রা বের করতে পারি। তবে এগুলো দেখো, এগুলো মুখস্থ করা বেশি একটা কঠিন না, কারণ আমরা ফিজিক্স যারা পড়াশোনা করি তারা এগুলো প্রতিনিয়ত আমাদের ম্যাথ করতে হয়, তো চর্চার উপরে থাকে এগুলো, তো চর্চা করতে করতে এগুলো অটোমেটিক মনে থাকে, মুখস্থ হয়ে যায়। সো বাকিগুলো এইভাবে বের করাই যায়। আশা করি আজকের পর্বটা থেকে তোমরা অনেক বেশি উপকৃত হবা। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।